আমরা তো দেখি আর তাইন তো খালি উন্নয়নের স্বার্থেও খালি বিভিন্ন দল খালি ত্যাগ করডা, অথচ কয়েকদিন গেল কি তান খালি অসুস্থতা হয়, কিন্তু কাজর তো আর কোনোখানো শিলান্যাস হইতে সময় আমরা তো আর কিছু দেখি না। শুধু খালি উন্নয়ন উন্নয়ন দেখি, ডেভেলপ দেখি, খালি মিডিয়াত দেখি। আর আগে তাইন বেশি মিডিয়াত আইতা না, এখন তো দেখি তান কোনোখানো কাম কাজ কিছু হইলে তাইন খুব মিডিয়াত আরম্ভ করছেন, কিন্তু কাজ তো আর কোনোখানো আমরা হইতে দেখি না।
এই দেখুন, আমি একটা জিনিস আপনাদের দেখাই যে এই দেখুন গাড়ি, গাড়ি উঠতে পারে না। যে রাস্তার অবস্থা।
প্রথমত আমি আমার দাদারে ধন্যবাদ জ্ঞাপন করি আর যে এইরকম খারাপ রাস্তা, বিভিন্ন সাংবাদিক সকল আছেন, বিভিন্ন চ্যানেল আছে, কেউ এইরকম কাজ করে না। আপনি একটা যে নিজের ব্যক্তি নাই, মানুষের ব্যক্তি স্বার্থের লাগি একটা যে কাজের লাগি আইছেন, সামাজিক একটা কাজের লাগি আইছেন, এটার লাগি আপনারে তথা আপনার চ্যানেলরে ধন্যবাদ জ্ঞাপন করি। আর যে এই রাস্তাটা অত্যন্ত খারাপ, একটা বাইক নিয়েও যাওয়া যায় না, বোঝা যায় এইরকম লাফা দিয়া পড়ে যেতে হইব কি, অটো টোটোগুলো যাইতে সময়, বেড়ামি নিতে সময় অত্যন্ত অসুবিধা হয়। আমরা তো এখন দেখি ইলেকশন আইছে, বিভিন্ন নেতা, বিভিন্ন কর্মী সকল আমরার কাছে আইন, শুধু ভোট অধিকারটা, ভোটর মানে যেটা নেবার লাগে, কিন্তু এইরকম রাস্তা কে সংস্কার করবো বা বিভাগীয় যারা আছেন তারাও এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ লইতরা না। আমরা ওটা সরকারের কাছে আকুল আবেদন জানাই আর বা নতুন যারাও বনছইন তারারও আমরা কই আর যে ওটা সংস্কার করিয়া দিলে জনগণের ফায়দা হইব, আমরারও ফায়দা হইব, অথচ সরকারও এটার মানে একটা সুনাম হইব, ওটাও আমরা আবেদন রাখি।
যেহেতু আমি একটা জিনিস আপনার কাছে জানতাম চাই, যেহেতু আমরা এমএলএ, এটা তাইনের বাড়ির, পুরানা বাড়ির যাওয়ার রাস্তা, কিন্তু তাইন এইগুলা জিনিস
আমরা তো দেখি আর তাইন তো খালি উন্নয়নের স্বার্থেও খালি বিভিন্ন দল খালি ত্যাগ করডা, অথচ কয়েকদিন গেল কি তান খালি অসুস্থতা হয়, কিন্তু কাজর তো আর কোনোখানো শিলান্যাস হইতে সময় আমরা তো আর কিছু দেখি না। শুধু খালি উন্নয়ন উন্নয়ন দেখি, ডেভেলপ দেখি, খালি মিডিয়াত দেখি। আর আগে তাইন বেশি মিডিয়াত আইতা না, এখন তো দেখি তান কোনোখানো কাম কাজ কিছু হইলে তাইন খুব মিডিয়াত আরম্ভ করছেন, কিন্তু কাজ তো আর কোনোখানো আমরা হইতে দেখি না। আমরার এখানে আর একটা রাস্তা নিশ্চিন্তপুর থেকে লইয়া একদম টুকর বাজার পর্যন্ত গেছে, অত্যন্ত বেহাল রাস্তাটা। ও সপ্তাহ হইব, ও সপ্তাহ হইব, এই মাসে হইব, এই মাসে হইব, বৃষ্টি উঠে গেলে হয়ে যাব, কিন্তু এখনো পর্যন্ত শিলান্যাসের কোনো কাজ আর আমরা ঘুরে দেখি আর না। গতিকে এটা তো কথা মাতিয়া লাভ নাই, কে করবা, কে করাইবা।
26-এ যেহেতু দক্ষিণ করিমগঞ্জের যথেষ্ট জনপ্রতিনিধিগুলা আইরা, তারার উদ্দেশ্যে কিতা কইবা আর উন্নয়নের কথা?
আউক্কা, যার যার, এটা তো যার যারই অধিকার, এটা তো আমরা আহ্বান করুম, যার এটা মৌলিক অধিকার, যার পছন্দ হয় তাইন আউক্কা, যার দ্বারা সমাজের কাজ হইব, উন্নয়ন হইব, সংস্কার হইব, তানেও আমরা মানে এটার লাগি অব্যাহতি দিমু, এটার লাগি আমরা তানে স্বাগতম, welcome জানাইমু। এইরকম নেতার আমরা দরকার, যাইন আমরার লাগিয়া কাজ করেন, সমাজের লাগি কাজ করেন, রাস্তাঘাটের লাগি কাজ করেন, এইরকম নেতার আমরা দরকার। ব্যক্তি স্বার্থর নেতার আমরার কোনো প্রয়োজন নাই। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যাইন কাজ করবা, তানরেও আমরা আহ্বান করুম। কথাও কই।
ধন্যবাদ। কতদিন থেকে আপনি এই রাস্তাটা অটো চালাইরা?
আমরা তো এটা লগভগ 5-6 বছর হইয়া আছে স্যার।
তো কিতা কইবা এই যে ফেসারপার রোডের যেটা লঙ্গাই নদীর উপরে?
আমরা কইতাম কি যে আপনি হাল দেখো ভাই, তোরা ক্যামেরা ঘুরাইয়া দেখো, আমরা গাড়ির একটা চাক্কা চেঞ্জ করার পরে 3 মাস যায় না একটা চাক্কা। খাস করি আমরা ও যে ফেসারপার, বারইগ্রাম টু ফেসারপাড়ের যে স্ট্যান্ড যে একটা আছে, আমরার ইলা কষ্ট হয় এই রাস্তা বাই দিয়া, একটাও তো রাস্তা বালা নাই, আমরার ই এরিয়ার মাঝে একটা রাস্তা বালা নাই। খাস করি আমরার অটো ড্রাইভার অকলে আর ইতা গাড়ি চালানি আর আমরাও তুড়াতুড়ি কামাই 200-400, আর টায়ারও প্রত্যেক 3 মাসও চাইরোটা টায়ার বদলানি লাগে, গাড়ি ভাঙ্গি যায়, গাড়ি ভাঙ্গে, ইতা বহুত কষ্ট হয় আমরার। গতিকে আমরা এখন রানিং আমরার যে এমএলএ স্যার আছইন, তান গেছে আত জোড় করি আপনার কাছে আমরা নিবেদন করিয়ার যে আমরার ও রাস্তাগুলা সংস্করণ করার লাগিয়া, এই রাস্তাগুলা ঠিকঠাক করার লাগিয়া আপনার কাছে আত জোড় করি আমরা, খাস করি আমরার ই পশ্চিম পাড়ার এরিয়ার মানুষের তরফ থাকি আমি আপনার কাছে আত জুড়িয়ার রাস্তাগুলা আপনি ঠিক করার লাগিয়া পুরা ইয়ে করে।
যেহেতু 26-এ আর ক্যান্ডিডেট আর কিতা কইবা তারারে?
26-এ ইলেকশন দেখো, ইলেকশন তো আইতরা, সারাও আইতরা, কিন্তু আমরা তো চাই আমরার উন্নয়ন। আমরার যেইন উন্নয়ন করবা, এইনু আমরার লাগিয়া। আমরা বাচ্চাইন্তর, ওই যে আমরা গভর্নমেন্টে বাচ্চাইন্তরে স্কুলর স্কুটি বগেরা না দিয়া, স্কুটি বা নানান ধরনের ইয়ো দিয়া, ইটা বাচ্চাইন না বিগড়ানি দেখিয়া, একটা বাচ্চা যদি সমঝিলাইন যদি দুই চাইরটা বাচ্চা যেন আমরা ডাক্তার বা ইঞ্জিনিয়ার বানাইয়া দিমু, ওটাও আমরা চাই। ও হে আমরার হেলথ আর রাস্তাঘাট, ওগুলো তো মানুষে চায়। আমরা মানে এই বাচ্চারারে স্কুটি আর ইয়ো, ও 5 কেজি চাউল, ইটা আমরা চাই না। আমরার বাচ্চাইনগুন কিলা উন্নত হইতো, আমরার এরিয়া কিলা ডেভেলপ হইতো, ও এরুতা চাই আর আমরা। আপনারা ওখান তা নেতা অকল বানাই না, বানাই আর আমরা ও কারণে, আর আমরা এই চাউল উল ইটা না দিয়ে আমরার যে ভবিষ্যৎ আছে, ও ভবিষ্যতের লাগি আপনারা চিন্তা করুক।
দেখো, আমরার এই যে রাস্তাত এখানে অনেক সময় গাড়ি অ্যাক্সিডেন্ট পাল্টি খাইলায়, পাল্টি খাইলে কিন্তু আমরা তো রানিং এমএলএ আছেন, এমএলএও তো মানে সব সময় আইতরা যাইতরা, কোনো একটা কথা কয় না। তার কাছে যদি কেউ কয়, তে কইবা কিতা যে আমরা দেখমু বা যাইমু, এইরকম আমরা ও লঙ্গাই নদীর ও যে ব্রিজটাত আমরা এইরকম হইছে, তো তাইন সব সময় যাইতরা আইতরা দেখা যে বারইগ্রাম ফেসারপার রোডর এই জায়গাটা মানে কিরকম যে আপ ডাউনটা ওর আর কিরকম ভাঙ্গা, আর এসবেও তো দেখে গাড়ি যে কিরকম হয়। ও কয়েকদিন আগে একটা গাড়ি পাল্টি খাইছে এখানো, ও রাস্তা ভাঙ্গার কারণে এখানো মানে আসা যাওয়াটা পড়ে কিতা বিরাট কষ্ট। আর এখনো তো মানুষ যাইতে, ছাত্র টাত্র যাইতে প্রায় সময় উল্টিয়া পড়ের, ইয়ে করের, বা গাড়ি যাইতেও পাল্টি খায় প্রায় সময়। কারণ এই কিরকম গাড়ি চালাইয়া যায় তারা।
26-এ যে দক্ষিণ করিমগঞ্জের জনপ্রতিনিধিরা, এত জনপ্রতিনিধি, তারা গেছে।
এখন তারা তো ইলেকশন আইছে, এখন সব আইব যত জনপ্রতিনিধি, কিন্তু এখন আমরা তো দেখতে পাই আর আমরা রানিং এমএলএ, তাইনও এটা দেখতা, তাইনও চাইতা, তাইন কিন্তু একটা কাজও তো এখানে আর কিচ্ছু করেন না। আর জনপ্রতিনিধি আইবা, তাইন তো আইবা ওই ইলেকশন লগে। এখন আমরা দেখমু যে কারে দিলে কি তো কতটুকু হইব, যে মানুষ মানে কাজ যে করতে পারবো তারেও আমরা দিতাম।
এই যে কইয়ার, এই যে অবস্থা হইছে আর এই রাস্তার, আমরা এই টেম্পু চালাইবার মানে অটো চালাইবার কোনো ক্ষমতা নাই, কোনো কাজ নাই, কোনো কিছু হয় না, কোনো মেরামত হয় না, অবস্থা রাস্তাটা এমন খারাপ হইছে আর এটা গাড়ি চালাইবার কোনো ক্ষমতা হয় না।
কিতা কইবা যে জনপ্রতিনিধি তারা
একটু আর ওটা তা মানে দেখতা, ওটা তোরা আমরা রিপেয়ারিং করার চেষ্টা নিতা আর ওটা তা তোরা পারইন তে ওটা তা খেয়াল করি আর এটা মানে দিতা।
যদি তারা পারেন।